বিল্লি এসে গেছে। মা, আর দেখো তোমার মতো ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে, তোমার মতোই ঘাস খাচ্ছে, পাতা খায়, ঘাস খায়। তখন বলবে না কোকো সব খায়, আবার কোকো দেখে দেখে ওই বিল্লিগুলো শিখে গেছে। ও ওখানে কতগুলো বিল্লি ঘুরে বেড়াচ্ছে, বাবা রে। ওই জন্য কোকোর দেখো, কোকোর দৃষ্টি পড়ছে না, কোকো এক দৃষ্টি দেখে যাচ্ছে। তুই খেলবি বিল্লিগুলোর সাথে? তো মারপিট করবি, মারতে যাস ওদের, দেখেছিস? বাবারে। গুড মর্নিং। অনেকদিন বাদে আবার আমি আজ ডেলি ব্লগ শুরু করছি। আজকে হঠাৎ সকালবেলা মনে হলো যে আজকে অনেক দিন করিনি, আগে তো রোজই প্রায় বাগান থেকেই শুরু হতো ব্লগটা। তো আজকে কালকে না রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে, তো গাছগুলো এত সতেজ হয়ে গেছে, আমি যতই জল দিই আর যাই করি, বৃষ্টির জলের একটা মানে আনন্দই আলাদা ওদের কাছে। তো গাছগুলো এত ঝলমল ঝলমল করছে না, ওদের দেখে আমারই খুব খুশি হচ্ছিলাম। তো তাই ভাবলাম যে আজকে আর একটু তোমাদের সাথে বাগানটাকে শেয়ার করি। যদিও বাগান এখন পুরো বিধ্বস্ত অবস্থা, মানে ঝড় ফড় হচ্ছে বলে না আমি সেইভাবে গুছিয়ে গোছিয়ে রাখছি না আর কি, মানে অ্যারেঞ্জমেন্টটা করবো, একটু ঝড়টরগুলো চলে যাক তারপরে, কারণ যতই গোছাই না কেন এদিক ওদিক হবেই। আর এখন সব তো প্রসেসিং চলছে, এরপরে বর্ষা আসবে তখনই গাছগুলো ভালোভাবে হবে। আর দেখো, দেখেছো কোকো সঙ্গে সঙ্গে দেখো শিউলি পাতা ছিঁড়ে নিয়ে চলে গেল। সেই শিউলি গাছটাকে এত কষ্টে, মানে কত কষ্টে গাছটাকে দেখো কি সুন্দর করেছি, কত কষ্টে পুরো ডাঁটা বের করে দিয়েছিল একদম এরম অবস্থা। আর সেই গাছটাকে যে আমি মানে অনেক কষ্টে বাঁচিয়ে লুকিয়ে রেখেছি। আর এই কোকোয় দেখো, বদমাইশ কোকো, কিরে তুই ঠিক খোঁজ পেয়ে গেছিস আমার গাছের? হ্যাঁ, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, কোথায় যাচ্ছিস? একদম নয়।
সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক কাপ চা হাতে আমি চলে এসেছিলাম ছাতে। আর এই বেল ফুলের সুগন্ধে একদম মন ভরে যায়। সত্যি বলতে কি, নানান ধরনের সমস্যা, নানান ধরনের কাজকর্ম সকলের জীবনেই লেগে থাকে, আর আমারও সেটাই হয়। কিন্তু তার মধ্যেও এই যে সকালটা এদের সাথে কাটাই, এ আমার সারা দিনের একটা অক্সিজেন একটা সঞ্চয় করে নিই। আর এখন তো ফুল খুব একটা বেশি হয়নি, যাই হোক যে কটা হচ্ছে সেগুলো দেখেই মন ভরাই। আর প্রত্যেকটা গাছকে আলাদা আলাদাভাবে ওদের কাছে যাই, কারণ যেন মনে হয় ওরাও আমার জন্য অপেক্ষা করছে যে কখন আসবে। গাছগুলো তো আমার সন্তানের মতো, তাই না? আর ওরাও যেন মনে হয় যে চায় আমি যাই, তো না গেলে না মনটা খুব ছটফট করে। আর দেখো সব কটা গাছই কালকের বৃষ্টির জলে একদম সতেজ হয়ে উঠেছে। আর এই করবী গাছ দুটো একই রঙের, সারা বছর ফুল দেয়। আর মাঠটাও কি সুন্দর দেখতে লাগছে, কালকে একটু বৃষ্টিটা হয়েছে তো একটু সবুজ ভাবটা এসে গেছে।
আর সবেদাগুলো এত গরমে না অনেক সবেদা খসে খসে পড়ছে, তাও আমি যতটা সম্ভব ওদের ঠান্ডা রাখার চেষ্টা করি। তো দেখা যাক যতটা পারা যায়। সবে মিলেই করি কাজ, হারি জিতি নাহি লাজ। আর দেখো তোমাদের দাদা সকালবেলা জামা কাপড়গুলো কালকে ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছিলো, ওগুলো মেলছে। হ্যাঁ, এরকম হালকা ফুলকা কাজগুলো আমাকে করে সাহায্য করে। আমরা সবাই মিলেই টুকটাক করে সবাই মিলে হাতে হাতে কাজগুলো করে নিই। আর এখানে কালকে ঝড় বৃষ্টিতে আমার গ্রিন নেটের কি শোচনীয় অবস্থা হয়ে গেছে দেখো।
কোকো যাও নিচে চলে যাও, তোমার জন্য ওপরে পায়রাগুলো আসতে পারছে না, এখানে শুলে হবে না, চলো চলো আমার সঙ্গে নিচে চলো। দেখো পায়রাগুলো এসেছে।
খাওয়া দাওয়া সারতে সারতেই যে কখন 3টে বেজে গেল বুঝতেই পারলাম না। আসলে খাওয়া দাওয়ার পরও টুকিটাকি কাজ থাকে, সেইগুলোও সেরে নিলাম। এরপর রেডি হয়ে নিয়েছি আর দরকারি জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে যাব তোমাদের দাদার যে রুটিন চেক আপ হয় সেই চেক আপের জন্য কলকাতায় যাব। আমাদের 3:40-এর ট্রেন আছে, তো ওই জন্য সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার বেরোবো। আর এদিকে আমাদের জামা কাপড় পরা হয়ে গেছে দেখে কোকোর যা অবস্থা, বেচারা তো কাঁদছে সমানে কুঁই কুঁই করে বেড়াচ্ছে, বুঝতে পারছে যে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। ঠিক এই রকম করে যেন, ভালো জামা কাপড় পরা দেখলেই ব্যাস ওর কান্না শুরু হয়ে যায়। আর এখানে মানাই আছে, ওদের সামলাবে।
থ্রু ট্রেনটা, ওই থ্রু ট্রেনটার পর আসবে। আমরা স্টেশনে এলাম আর মানে একটা মিনিট যদি আগে আসতাম তাহলে আগের ট্রেনটাই পেয়ে যেতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আগের ট্রেনটা পাইনি। যদিও আসছে, পেছনেই ট্রেনটা আসছে, ওটাতেই যাব। বাইরে যা সাংঘাতিক রোদ, কিন্তু 2 নম্বরে যদি যায় তো ইয়ে করতে হবে, চেঞ্জ করতে হবে।
ট্রেন আসতে এখনও খানিকটা দেরি আছে, ওই জন্য আমরা ভাবলাম যে ওয়েটিং রুমে গিয়ে একটু ওয়েট করি। ভেবেছিলাম যে যাওয়ার সময় মেট্রোতে চলে যাব, তার কারণ হচ্ছে হাওড়ার থেকে যে মেট্রো সেটা এখনও তোমাদের দাদা চাপেনি। কিন্তু এখানে এসে ভাবলাম থাক চেঞ্জ করে ফেললাম, মানে ও বললো আমিও বললাম থাক আমরা বাসে চলে যাই। তাই একটা এসি বাসে চেপে বসেছি দুজনে। আর দেখো তোমাদের দাদার জন্য ফল এনেছিলাম, তো এক মনে বাচ্চাদের টিফিন খাওয়ার মতো ফলগুলো খাচ্ছে। আমরা আজকে একদম পারফেক্ট টাইমে ডাক্তারের কাছে এসে পৌঁছেছিলাম, যার ফলে তাড়াতাড়ি দেখানো হয়ে গেছে, ওয়েট করতে হয়নি। আর ফেরার পথে মানাই উবের বুক করেছে, তো এখনও যে লোকেশান আমরা দিয়েছিলাম সেই লোকেশানে আসেনি বলে ওয়েট করছি আমরা। এখানে একটু চা খেয়ে নিলাম, কারণ আজকে যাওয়ার পথে চাটা খাওয়া হয়নি, নেশার জিনিস তো। এবার এসে যাবে। হ্যাঁ, অবশেষে এসেও গেছে আমাদের গাড়ি। আমাদের প্রত্যেক দিনের বাধা নিয়মের বাইরে গিয়ে কয়েক ঘন্টা যে পরিবর্তনের খুব দরকার মনে হয় সবার জীবনে। আর আমাদের তো রথ দেখা কলা বেচা দুটোই একসঙ্গে হয়। যাই হোক, ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো।